এই যে এত রকমের টেস্ট পেপার, এইগুলোর মধ্যে ঠিক কোনটা তোমার জন্য উপযুক্ত হবে? বাজার চলতি তো অনেক টেস্ট পেপার রয়েছে, তাহলে সেই টেস্ট পেপারগুলোর মধ্যে কোনটা তুমি কিনবে এবং তার মধ্যে কোনটা সলভ করলে তোমার বোর্ড এক্সামে কমন আসার সম্ভাবনা রয়েছে, এই সম্পর্কে যদি তোমার মনে চিন্তাভাবনার উদয় হয়, তাহলে আজকের এই ছোট্ট উপস্থাপনাটা অবশ্যই তোমার জন্য। হ্যাঁ, ভীষণ কার্যকরী হতে চলেছে আজকের এই ছোট্ট উপস্থাপনা। তার কারণ আজ তোমায় এখন যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে বাজার চলতি যত রকমের টেস্ট পেপার রয়েছে সেই টেস্ট পেপারগুলো নাকি মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সম্পূর্ণ বিনামূল্যে যে টেস্ট পেপারটা তুমি পাবে সেই টেস্ট পেপারটা কোনটা সলভ করলে তোমার বোর্ড এক্সামে, অর্থাৎ সাধারণভাবে যেটাকে আমরা ধরে নিই যে জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষায় তুমি অধিকাংশ প্রশ্ন কমন পাবে, খুব ভালো করে উত্তর লিখে আসবে এবং সেখান থেকে বড় একটা নাম্বার তুলে নিতে পারবে নিজের ইচ্ছে মতো। এই চিন্তা তোমার দূর করার জন্যই উপস্থাপনাটা ভালো করে আগে দেখতে হবে, বুঝে নিতে হবে। দেখো, টেস্ট পেপার মানেই হচ্ছে কি না প্রশ্ন সংকলন। সেখানে তুমি উত্তর যদি কোনো বইতে পেয়েও থাকো, মানে কিছু কিছু পাবলিশার্সের বই থাকে সেখানে হয়তো তোমার এমসিকিউ প্রশ্ন বা এসএকিউ প্রশ্নগুলোর উত্তর করে দেওয়া থাকে, আবার কিছু থাকে যেখানে শুধুমাত্রই প্রশ্ন, সেখানে কিন্তু উত্তর থাকে না। তো এর মধ্যে কোনটা তোমার জন্য সুবিধাজনক হবে তার উত্তর হিসেবে বলি যে তোমার প্রিপারেশান কীরকম সেই অনুযায়ী দুরকম উত্তর হতে পারে। যদি তোমার প্রিপারেশান ইতিমধ্যে খুবই ভালো হয়ে থাকে, যেহেতু তুমি টেস্ট পরীক্ষা দিয়ে চলে এসেছো, টেস্ট পরীক্ষার জন্য যদি তুমি প্রস্তুতিটা বোর্ড এক্সামের মতোই নিয়েছিলে তাহলে তোমার প্রস্তুতি খুব ভালো হয়ে রয়েছে, তাহলে সেক্ষেত্রে উত্তরবিহীন যে প্রশ্নপত্রগুলো রয়েছে যেখানে শুধুমাত্রই প্রশ্ন রয়েছে সেই বইটা হবে তোমার জন্য উপযুক্ত। তারপরে বলবো যে কাদের জন্য উত্তর সহ টেস্ট পেপার যেটা রয়েছে সেটা কাদের জন্য উপযুক্ত। যাদের প্রস্তুতিটা এখনও ঘাটতি আছে, খামতি আছে, তাদের জন্য কিন্তু ওই উত্তর সহ বইটা খুবই উপযুক্ত হবে। তোমার অবস্থানটা এবার তুমি বুঝে নাও, সেই অনুযায়ী চুজ করে নাও যে কোন বইটা তোমার জন্য ভালো হবে। এইবার এই যে ABTA বলো, WBTA বলো বা WBHA বলো বা আরও নানান রকম প্রকাশনার বই থেকে থাকতে পারে বা মধ্যশিক্ষা পর্ষদের যেটা সরকারি বই, এই বইগুলোর মধ্যে কোনটা সবথেকে গুরুত্বপূর্ণ হবে, কোনটায় মানে অধিকাংশ প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, এই প্রশ্নের উত্তরে বলি যে এই সমস্ত টেস্ট পেপারগুলোতে যে প্রশ্নগুলো থাকে সেটা হচ্ছে বিভিন্ন স্কুলের যে প্রশ্ন, টেস্টের প্রশ্ন, তারই সংকলন কিন্তু এটা। এইবার গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা প্রশ্নগুলো নিয়েই টেস্ট পেপারটা তৈরি হয়। প্রত্যেক কোম্পানিই চাইবে সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, যেগুলো আসার সম্ভাবনা রয়েছে সেই প্রশ্নগুলোকে মডেল সেট হিসাবে রাখার চেষ্টা করবে এবং তার সঙ্গে বিভিন্ন স্কুলের প্রশ্নগুলোকে সেট আকারে দিয়ে দেবে।
তো এই প্রশ্নের উত্তর হিসেবে তোমাকে একটা কথাই বলতে পারি, তুমি যে কোনো একটা বই চোখ বন্ধ করে তুলে নাও, কোনটা ভালো হবে, কোনটা থেকে বেশি আসার সম্ভাবনা রয়েছে এরকম কোনো ব্যাপার নেই। যেহেতু প্রচুর প্রচুর প্রশ্ন থাকে এই টেস্ট পেপারে, আর এই টেস্ট পেপার বইটা এমন একটা বই যেটা তোমার টেস্ট পরবর্তী সময়ে এবং ঠিক তোমার বোর্ড এক্সামের আগের যেটুকুনি সময়, সেই সময়টার জন্য খুব কার্যকরী একটা জিনিস। তবে শুধুমাত্র বইটা বাজার থেকে আমি তুলে নিলাম, কিনে নিলাম, তাহলেই যে বেশি নম্বর এসে যাবে এরকম তো কোনো ব্যাপার নেই। তার জন্য তোমাকে বইটা অবশ্যই নাড়াঘাটা করতে হবে, সেটাকে ভালো করে বুঝতে হবে। অধিকাংশ স্কুলে বিভিন্ন বিষয়ের যে প্রশ্নগুলো থাকছে সেই প্রশ্নগুলোকে তোমাকে একত্রীকরণ করে দেখতে হবে যে কোন প্রশ্নটা অধিকাংশ এসেছে, সেই প্রশ্নটা তার মানে গুরুত্ব সব থেকে বেশি, কারণ টেস্টের প্রশ্ন সেইভাবেই নির্বাচন করা হয় যেটা বোর্ড এক্সামে আসার সম্ভাবনা থাকে। তাহলে সেই নিরিখে প্রশ্নগুলোকে তুমি বেছে নাও, আর এই টেস্ট পেপার যত তুমি সলভ করবে ততই তুমি বুঝে নাও যে তোমার নাম্বারের বেড়ে যাওয়ার মাত্রাটাও কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। তাই এই এতগুলো বই যেগুলো তোমাকে এখন দেখালাম, এই বইগুলোর মধ্যে কোনটা তুমি কিনবে, কোনটা কিনলে, কোনটা প্র্যাকটিস করলে খুব ভালো তোমার রপ্ত হবে এবং তার সঙ্গে সঙ্গে কোনটার মাধ্যমে তুমি নম্বর বেশি পেতে পারো, কোনটায় বেশি কমন পেতে পারো, তার উত্তরে শুধু এটাই বলবো যে কোনো একটা তুমি নিতে পারো। এই টেস্ট পেপার যেটাই নাও না কেন তুমি তার অন্তত যদি তুমি 60 to 70%ও কমপ্লিট করতে পারো, সেই সেটগুলো কমপ্লিট করতে পারো, তাহলে একটা ভালো নম্বর তুমি আশা করতেই পারো। আর যারা এই টেস্ট পেপার পুরোটা সলভ করে ফেলবে তাদের রেজাল্ট অতি অবশ্যই ভালো হবে। এইবারে টেস্ট পেপার সলভ করার বেশ কিছু কিন্তু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো সম্পর্কে যদি তোমার জানার আগ্রহ থেকে থাকে তাহলে সেটা তুমি কমেন্ট বক্সে এসে জানতে চাইলে পরবর্তী উপস্থাপনায় সেটা আমি নিয়ে চলে আসবো, কারণ এখন তোমাদের বেশি সময় একেবারেই নষ্ট করতে চাইছি না, তাই ভিডিওটার লেন্থ বাড়াতে চাইছি না। তো আজকের উপস্থাপনাটা যদি তোমার ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। যদি তোমার মনে হয় কিছু বিষয় জানার আছে, জানার আগ্রহ থেকে থাকলে তাহলে সেটা কমেন্টে জানাতে পারো। আর একটা ছোট্ট করে লাইক করে দাও। বন্ধুদেরকে শেয়ার করার সঙ্গে সঙ্গে ভিডিওর নিচে যখন হাই পয়েন্ট আসবে তখন সেটাও অতি অবশ্যই দিয়ে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন এক উপস্থাপনার সঙ্গে।